রাজধানীতে আজ সর্বনিম্ন তাপমাত্রা ১১.৬ ডিগ্রি সেলসিয়াস। কমেনি শীতের দাপট, বরং ঘন কুয়াশার কারণে পরিস্থিতি আরও জটিল হয়েছে। কয়েকদিনের তুলনায় কুয়াশা ও শীতের মাত্রা বেড়েছে। সূর্যের দেখা না মেলায় কনকনে ঠান্ডায় জবুথবু শহরবাসী। শীতে সব থেকে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া শ্রমজীবী ও ছিন্নমূল মানুষ। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকেই। দিনের মধ্যভাগে সূর্যের দেখা মিলবে বলে জানিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাস এই অবস্থা থাকতে পারে আগামী দু একদিন।
আমার কোচিং আছে, এখন কোচিং এর জন্য যেতে হয়, তো এখন কি আর করার, ঠান্ডার মধ্যে যেতে হবে।
শীতের জন্য বের হন যায় না, এবার পেটের দায় বের হচ্ছে।
বিপদে পড়ে আমরা চলাফেরা করতেছি, মনে করেন যে কর্মস্থল তো যাইতে হইব, নাহলে পেটে ভাত যাবে করতে।
যাত্রী কম রাস্তায়, এক হলো, আর আমাদের তো গাড়ি মনে করেন চালাইতে খুব ঠান্ডা, হাত পাও মনে করেন যে একদম বেকার ঠান্ডা হয়ে যাইতেছে।
দেশের বেশিরভাগ স্টেশনেই তাপমাত্রা কমেছে এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গাতে ৮.৫ ডিগ্রি। জানুয়ারি মাস মূলত আমাদের যে শীতকালের মূল সবচেয়ে বেশি শীতলতম মাস হলো জানুয়ারি, ফলে জানুয়ারি মাসটা শীত থাকবে, এটাই স্বাভাবিক।
সারা দেশের শীতের পরিস্থিতি জানতে চাই, আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিসান আহমেদ এবং ঢাকা থেকে আল আমিন হক অহন। শুরুতেই যাচ্ছি আল আমিন হক অহনের কাছে, তিনি আছেন কুড়িল এলাকায়। অহন, বাইরে মানুষের চলাচল কেমন দেখছেন? কুয়াশার দাপট কি কিছুটা কমেছে?
মনে হয় কুয়াশার দাপট একটু কমেছে, তবে কুয়াশার দাপট কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বাতাসের দাপট বেড়েছে। সেই হিমেল হাওয়া, কনকনে হিমেল হাওয়া, সেটি মনে হচ্ছে যে অন্তত 10 থেকে 12 কিলোমিটার বেগেই বইছে। এবং সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ, যাদেরকে অবশ্যই বের হতে হয়, রিক্সা চালক যারা রয়েছেন তাদেরকে তো বের হতেই হয়, তারা বলছিলেন আমাদের কাছে যে বেশ কষ্টই হচ্ছে এই কনকনে হিমেল হাওয়ায়। তাদের যাত্রী সংখ্যাও কমে গেছে, তারা অপেক্ষা করছেন যাত্রীর জন্য, কিন্তু যাত্রী পাচ্ছেন না। অর্থাৎ একেবারেই প্রয়োজন ছাড়া ঘরের বাইরে কেউ বের হচ্ছেন না। ঢাকার বাইরে থেকে যারা আজ ঢাকায় ঢুকেছেন এমন কয়েকজনের সঙ্গে আমার কথা হচ্ছিল, তারা বলছিলেন যে তারা হয়তো ভেবেছিলেন যে ঢাকায় কুয়াশা কিংবা ঠান্ডার দাপট একটু কম দেখবেন, কিন্তু বাস থেকে নেমে, ট্রেন থেকে নেমে দেখেছেন যে না, ঢাকায় বরং কম নয়, বেশ কনকনে ঠান্ডা। আবহাওয়া অফিসও তাই বলেছেন, আগামী 2-3 দিন তো এরকম ঠান্ডা থাকবেই। একই সঙ্গে জানুয়ারি মাস পুরোটাই হয়তো ঠান্ডার দাপট দেখবে রাজধানীবাসী। আপনি জেনে থাকবেন বাংলাদেশে এরকম যে আবহাওয়া সেটা তো কম বেশি প্রতি বছর হয়। 2018 সালে সবশেষ তেঁতুলিয়ায় প্রায় 2.6 ডিগ্রি তাপমাত্রা সেখানে হয়েছিল সর্বনিম্ন রেকর্ড। এবং সেই যে উত্তরাঞ্চলে যখন তাপমাত্রা কমে, রাজধানী ঢাকায়ও কিন্তু তার দাপটটা এসে পড়ে। এবং এই মুহূর্তে চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে, রাজধানীতে 11.6 আপনি বলছিলেন, এবং সেই তাপমাত্রা যেন আর না কমে সাধারণ মানুষ সেটি আশা করছেন।
ধন্যবাদ অহন। চুয়াডাঙ্গা থেকে যুক্ত আছেন জিসান আহমেদ। জিসান, আপনি তো ঢাকার অবস্থা জানলেন, চুয়াডাঙ্গায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা, শীতের তীব্রতা এখন কেমন অনুভূত হচ্ছে?
দেবাশিস, শীতের তীব্রতায় জনজীবন একেবারে স্থবির হয়ে পড়েছে, থমকে গেছে গোটা চুয়াডাঙ্গা। আমরা সকাল থেকেই চুয়াডাঙ্গার শহরের বিভিন্ন স্থান ঘুরে দেখেছি। আমরা দেখেছি যে অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজ তুলনামূলক লোক সংখ্যা খুবই কম বেরিয়েছে। যারা অত্যন্ত প্রয়োজনীয় কাজে ঘর থেকে বাইরে বেরিয়েছে তারাও কিন্তু গরম কাপড় চোপড় পরে, ভারী কাপড় চোপড় পরেই কিন্তু তারা বেরিয়েছে। আবার শহরে কিন্তু যানবাহনের সংখ্যা কম দেখেছি, যে কয়েকটা গাড়ি ঘোড়া চলাচল করছে তারা কিন্তু হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। এছাড়া কিন্তু কুয়াশার যে দাপট সেটা কিন্তু এখনো আছে। দুপুর গড়িয়েছে, এখনো সূর্য ওঠেনি, চারিপাশ কিন্তু কুয়াশায় ঢাকা। সেই সাথে কনকনে বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে আগের মতোই, প্রতিদিনের মতোই। এই বাতাসে শীতের তীব্রতা আরো বেশি জানান দিচ্ছে, ভোগান্তি আরো বাড়িয়ে দিচ্ছে। আমরা কথা বলেছিলাম চুয়াডাঙ্গা সদর হাসপাতালের চিকিৎসকদের সাথে, তারা যেমনটি জানিয়েছেন এই শীতজনিত রোগের প্রাদুর্ভাব কিন্তু চুয়াডাঙ্গাতে বেড়েছে। হঠাৎ করেই এরকম আবহাওয়ার বৈরী আচরণে কিন্তু শীতজনিত যেমন রোগ আছে, ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগ, সেই সব রোগীদের সংখ্যা হাসপাতালে বাড়ছে, ভিড় বাড়ছে। এই মুহূর্তে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ৭৮ জন রোগী কিন্তু শুধু শীতজনিত রোগেই ভর্তি হয়েছেন এবং গত ২৪ ঘন্টায় ১৫০ জন রোগী কিন্তু তারা অন্তর্বিভাগ এবং বহির্বিভাগ থেকে চিকিৎসা নিয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তাদেরও কিন্তু আসলে হিমশিম খেতে হচ্ছে এইসব রোগীদের সামাল দিতে গিয়ে। আমরা কথা বলেছিলাম আবহাওয়া অফিসের সাথে। আবহাওয়া অফিসের পূর্বাভাস যেটা বলছে যে এই সর্বনিম্ন তাপমাত্রা একদিকে, অন্যদিকে সূর্যের দেখা না মেলে এবং কনকনে বাতাস, সব মিলিয়ে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। এরকম পরিস্থিতি আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। দেবাশিস।
ধন্যবাদ জিসান।